আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি দেখাবো পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি কিভাবে আপনারা দেখবেন, কিভাবে আপনারা ঠিক পাবেন। একটা গুরুত্বপূর্ণ অ্যাপস আপনাদেরকে আমি বলে দেবো আজকে, যাতে করে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি ওই অ্যাপস থেকে দেখতে পারেন। তো আপনারা এখন সরাসরি ডাইরেক্ট চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যায় সবাই সার্চ করবেন মুসলিম ডে। আমি এখন সার্চ করতেছি মুসলিম ডে। এই দেখেন সবার সামনে শো করছে। তো আমরা এখন, আমার অলরেডি ওপেন করা আছে, তো আমি এখন ওপেনে ট্যাপ দিব। তো এখন সরাসরি আমাকে ভিতরে নিয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই দেব। এই দেখেন দেখাচ্ছে মাগরিবের শেষ ওয়াক্ত বাকি। এরপর দেখেন ফজরের নামাজের রক্ত, জোহরের নামাজের রক্ত, আসরের নামাজের রক্ত, মাগরিবের নামাজের রক্ত, এশার নামাজের রক্ত। এটা অ্যালার্মের অপশন আছে, অ্যালার্ম দিলে দিতে পারবেন, ইফতারে অ্যালার্ম দিলে দিতে পারবেন। এরপরে সালাতের নিষিদ্ধ সময়। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।